না, কালকে আজকে একটা দুটা কম।
এক সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজকে কিন্তু সরাসরি মিরপুর এগারো পেঁয়াজ, আদা, আলু, রসুনের পাইকারি বাজার নিয়ে এসেছি। এই পাইকারি বাজার থেকে খুচরা বাজারে গেলে পনেরো থেকে বিশ টাকা বেড়ে যায়। আপনারা বস্তা কাটা এখান থেকে কিনে কম দামে কিনতে পারবেন। আজকে পেঁয়াজের দাম একটু নাকি কমতি। আজকে আড়তদাররা কেমন বিক্রি করছে সেটাই আপনাদের দেখাবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
শরীর মন ভালো তো?
আল্লাহ অনেক ভালো রাখছে আমার, এবং শরীর স্বাস্থ্য খুব ভালো রাখে আল্লাহ।
খুব ভালো রাখছে।
হ্যাঁ,
আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি তো মোটামুটি আছে। আজকে তো সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে কেমন যেন।
হ্যাঁ, আজকে সকালেই আপনাদের নিয়ে এসেছি।
হ্যাঁ, আর এখন তো সকালে বেচা কেনা কম হয়, এই আটটার পরে তো বেচা কেনা মোটামুটি নয়টা দশটা বারোটা পর্যন্ত বেচা কেনা হয়।
হয়। আচ্ছা, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে এখন?
পেঁয়াজের দাম তো একভাবে অবস্থান করছে, দেখা গেছে মোকামে এক দুই টাকা কমছে, আমরা কমা বেচতেছি এখন একটু কমছে।
মানে একটু কমছে, এক টাকা কালকের চাইতে না
হ্যাঁ, না কালকে আজকে একটা দুইটা কম।
এক দুই টাকা কম, তার মানে একটু কমছে।
জি একটু কমছে।
আজকে কি কি পেঁয়াজ বিক্রি করছেন, কোথায় কোথায়কার?
আজকে আমাদের ওলিকা যেটা মানিকগঞ্জ ঝিটকা একশো ছয় টাকা সাত টাকা বৃষ্টি করছে, বিক্রি করছে, যে আমার পিছনে যেটা।
হ্যাঁ, কোনটা এটা? এইটা মানিকগঞ্জ ঝিটকা।
জি, এটা সর্বোচ্চ ভালো, এটা এটা শরীরে তেল আছে।
হ্যাঁ, তেল আছে।
হ্যাঁ, এটা একশো সাত টাকা আট টাকা কাটা করছে।
কত বিক্রি করছেন? সাত টাকা আট টাকা।
আর এটা পাবনা, এটা সাত টাকা আট টাকা দেশি, বাসাই কতটা ওইটা সাত টাকা, এটা অরিজিনাল পিস।
আর এটা পাবনা, এটা বাসাই কি তো? এইটা হচ্ছে ষাট টাকা আট টাকা। আর এক নাম্বার বাসাই কি তো এইটা
ওইটা আট টাকা দশ টাকা।
আট থেকে দশ টাকা, দশ টাকা নাকি এই তো দশ টাকা বাজে এইটা।
জি দশ টাকাই বাজার ওটা। জি, দশ টাকা বেশি লাভ হয় আমাদের।
হ্যাঁ, লাভ হয়। আর এইটা
জি, এটা হলে আপনার ওই যে খালেক মার্কা, যেটা হলে ফরিদপুরের পাওয়ার, ওটা হচ্ছে পাঁচ টাকা ছয় টাকা কাটা করছি।
হ্যাঁ কত বিক্রি করছেন এটা? পাঁচ টাকা ছয় টাকা কাটা করছেন।
জি, আর আপনার এদিকে এটা আছে, এটা ছয় টাকা কাটা করছি, এটা ছয় টাকা কাটা করছি।
আর কি পেঁয়াজ রাখছে এইদিকে? এটা ছয় টাকা কাটা করছেন, খালেক মার্কা।
জি, এটা খালেক মার্কা। আর ওই একটা আছে ওই সোনাপুরে, ওইটা একশো চার টাকা কাটা করছি।
এইটা এইটা একশো চার টাকা কাটা করছেন।
তার সামনে আছে একশো একশো এক টাকা দুই টাকা, এক একশো এক টাকা কাটা করছে ওটা, একশো এক টাকা কাটা, ওই যে নাঙ্গলবাদ।
এইটা একশো এক টাকা দুই টাকা, একশো এক টাকা কাটা করছেন। হ্যাঁ, আর এই আলু কত বিক্রি করছেন?
আলু ছেচল্লিশ কাটা আছে বর্তমানে, মুন্সিগঞ্জ বিক্রমপুর ছেচল্লিশ টাকা।
এটা কি বিক্রমপুরের? ছেচল্লিশ টাকা। আর রাজশাহীর আলু কেমন বিক্রি করছেন?
রাজশাহীর আলু উনপঞ্চাশ কাটা করতেছি, লাল করতেছি সাতচল্লিশ আটচল্লিশ কাটা।
আটচল্লিশ সাতচল্লিশ কাটা।
জি, এটা উনপঞ্চাশ কাটা।
এটা উনপঞ্চাশ কাটা।
জি, ওইটা রসুন করছে দুশো পাঁচ ছয়, ওইটা সর্ব ভালো বোট রসুন।
আর এটা কি কত বিক্রি করছেন? পাঁচ ছয়। আচ্ছা, আর এলসির পেঁয়াজের বাজার আছে কেমন?
এলসি কাটা হচ্ছে মোটামুটি আটানব্বই থেকে একশো টাকা কাটা হচ্ছে। আর পাকিস্তান আছে নব্বই বিরানব্বই কাটা।
আটানব্বই থেকে একশো এর কাটা।
জি, মিশর আলুকে দাঁড়ানো আলুকে ওরা আশি বিরাশি টাকা কাটা আছে বাজার।
আর মিশর মানে বাজার এই বাজার।
এই বাজার বাজার মোটামুটি এক স্থিতিশীল আছে, কোনো বাজারে কোনো উন্নতিও নাই আর নিম্নতেও নাই, একভাবে চলছে।
আচ্ছা, প্রিয় প্রিয় দর্শক, আমিনা ট্রেডার্সে কিন্তু আপনারা পাইকারি রেটে ন্যায্য দামে এখান থেকে পেঁয়াজ আ- আলু রসুন কিনে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। বাজার রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজার বাড়ছে,
আজকে কেমন বাড়ছে?
দুশো টাকা বিক্রি করতেছি।
দুইশো টাকা। কি রসুন?
জি, চায়না রসুন।
এই চায়না রসুন।
জি।
আর দেশি রসুন কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন একশো নব্বই।
একশো নব্বই টাকা।
জি।
আর আদা কেমন যাচ্ছে?
আদা যাইতেছে পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
জি।
শুধু রসুনের দাম বাড়ছে?
আর রসুনের দাম বাড়ছে।